جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন নবীদেরকে উম্মতের খবর সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ও নবী, আপনাকে উম্মতের খবর জিজ্ঞাসা করা হবে। সব নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের খবর জিজ্ঞাসা করবে। আমার নবীর কাছ থেকে উম্মতের খবর জিজ্ঞাসা করা হবে। যেই উম্মতকে নবীজি জীবনে কোনোদিন দেখলো না, আমরা হতভাগা উম্মত, নবীজিকে জীবনে কোনোদিন দেখি নাই, নবীজিও আমাদেরকে দেখে নাই। কিন্তু এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে নবীজির দুইটা চোখ ভিজে গিয়েছে চোখের পানি দিয়ে। চোখের পানিগুলা ঝরঝর করে পড়ছে, গাল ভিজে গিয়েছে, দাড়িগুলো দিয়ে টপ টপ করে কান্নার পানি ঝরতেছে। হাত্তা বাল্লাল আরদ, জমিনের ভিতরে টপ টপ করে কান্নার পানিগুলো গড়ায় গড়ায় পড়ছে। যদি প্রশ্ন করি, এত পরিমাণ কান্না নবীজি কাঁদলেন কাদের জন্য? সবাই বলেন, বুঝা বলেন, উম্মতের জন্য না, আপনি কোন আমার জন্য, কার জন্য? জীবনে কোনদিন নবীজির চোখে পানি এই জন্য আসে নাই, ভালো খাবার কেন দেন না, দামি পোশাক কেন পরতে পারে না, এমন কোন বিষয় নিয়ে নবীজি কোনদিন কাঁদে নাই। আল্লাহ নবী আয়াত নাজিল হওয়ার পরে শুধু উম্মতের মায়ায় কেঁদেছে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে জিজ্ঞাসা করি, নবীজি কাঁদছে কাদের জন্য?
আমার জন্য।
একটু মহব্বত নিয়ে কন না, কাদের জন্য?
আমার জন্য।
কান্না কি সাধারণ জিনিস? মানুষের কোরাল দিয়া কূপ দিলেও চোখ দিয়া পানি আসে না, আর নবীজি ক্ষুধার যন্ত্রণায় কোনো সময় কাঁদে নাই, কাঁদছে আমার আপনার জন্য। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা বলেন, প্রায় রাতে আমি আয়েশার ঘুম ভেঙে যেত।
আমার কানটাকে নবীজির জবানের সামনে নিয়ে যেতাম। কি বলে নবীজি এত কান্দে? আমরা কি কষ্ট দিয়ে ফেললাম নাকি? শুনতাম, অন্য কোনো কিছু বলে নবী কাঁদে না, অন্য কোনো কিছু বলে নবী কাঁদে না, শুধুমাত্র নবীজি সিজদার মধ্যে পড়ে কাঁদে আর বারবার আল্লাহর কাছে বলে, আল্লাহুম্মা উম্মতি, ও আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। নবীজি উম্মত উম্মত বলে কাঁদলেন কাদের জন্য? সবাই বলেন, সেজদায় কাঁদলেন কাদের জন্য? আয়াত নাজিল হওয়ার পরে কাঁদে কাদের জন্য? আমাদের জন্য নবীজি কাঁদতেছে। শুধু তাই না, ময়দানে মাহশারের ভিতরে এক একজন মানুষের গুনাহ অনুযায়ী যখন মানুষগুলা ঘামবে, কারো কারো ঘামগুলা টাকনু পর্যন্ত পৌঁছায় যাবে, কারো কারো ঘামগুলা হাঁটু পর্যন্ত চলে আসবে, কারো কারো ঘামগুলা কোমর পর্যন্ত চলে আসবে। নবীজি নিজে হাত দিয়া দেখালেন, কারো কারো ঘামগুলা বুক পর্যন্ত চলে আসবে। নিজের গুনার ভিতরে আপনি ঘামের পানির মতো হয়ে হাবুডুবু খাবেন। আল্লাহ নবী দেখায় দিলেন, কারো কারো ঘামগুলা নাক পর্যন্ত চলে আসবে। সেই মুহূর্তে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। আমার নবী সেদিন আল্লাহর কাছে সিজদায় পড়ে থাকবে। ওই দিন নবী কাঁদবে আর বলবে, উম্মতি উম্মতি। আল্লাহ পাক বলবে, নবী মাথা উঠান, সাল তুতা, যা মনে চায় আপনি চান, ইশফা তুশাফা, যাকে মনে চায় শাফাত করে। নবী শাফাত করতে দেরি হবে, যিনি মাফ করতে দেরি করবেন না, তিনি কে?
মাশাআল্লাহ, আমরা খুশি না বেজার? কারেন্ট আইলো না গেল? মাশাআল্লাহ, এই এলাকাটা আসলে ভালো। আরে জাগার নামই তো ভালুকা। এই ফিলে মানুষ ভালো না হইলে কুফিলে মানুষ ভালো হইব না? দেখাইতেছে কিছু। এই যে এটা একটা কত হইলো, এখন ভালো হয়েছে, আগে খারাপ আছে। এমনি কর, আল্লাহ জানে কদ্দুর আইস। এবার জিজ্ঞাসা করেন, মনের একটু জিগান, সূরা নিসার কত নম্বর আয়াত জানি? মাশাআল্লাহ, এইখানে কয়জনের যেরকম মনোযোগটা আছে, পুরা মাহফিলের এরকম মনোযোগ দরকার। সূরা নিসার কত নম্বর আয়াত? লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। নবীজি কাঁদছে জানি কাদের জন্য? সিজদায় পড়ে কাঁদছে কাদের জন্য? ময়দানে মাহশারেও কাঁদবেন কাদের জন্য? যেই উম্মত আজকে বেনামাজি, কয়টা কমুক বাবারা, কথা কম যেত না, কথাগুলি কিন্তু সাথে সাথে অ্যাকশন, মনোযোগ নিয়ে মাহফিল শুনে। কথা কইবেন বাইক গেলে, কথা কইবেন মাহফিলের পরে লাগলে আধা ঘন্টা আমার বয় থুয়ে কথা কইবেন, অসুবিধা নেই। মাগার মাহফিলের ভিতরে কোনো কথা নাই। মাহফিলগুলো একেবারে নষ্ট হওয়ার দ্বার প্রান্তে চলে গেছিল। সামনে কঠিন নিয়ন্ত্রণের ভিতরে মাহফিলকে নিয়ে আসতে হবে। ও ঠিকও তো কয় না। আপনারা কি এমনি চলতে দিবেন? আর কয়দিন? এই মাহফিলে চূড়ান্ত করে নেন। যতজন এখানে বসলেন, নবীজির আদরের উম্মত, জীবনে কোনোদিন নবীজিরে দেখি নাই, কিন্তু আমার নবী খাওয়ার কষ্ট পেয়েছেন জীবনে বহুদিন বহুবার। দিন প্রতিষ্ঠা করতে গিয়ে শিয়াবে আবি তালেব গিরিপথের ভিতরে জেলখানার ভিতরে বন্দী নবী, নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করা হলো। দারুণ নদওয়াতে বসে নবীজিকে হত্যা করবে সিদ্ধান্ত নিয়েছে। এরপরে আল্লাহ নবীকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করেছে। নবীজি একটা বারের জন্য বিচলিত হন নাই। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ ও নবী, তারা আপনাকে আটকে ফেলবে, জেলখানার ভিতরে রাখবে, হত্যা ষড়যন্ত্র করবে, দেশ থেকে বের করে দিবে। আল্লাহর নবী বিচলিত হন নাই, বুঝে ফেলেছেন আর থাকা যাবে না। মক্কার মাটিগুলো ধরে ধরে নবীজি কাঁদলেন। একটা দিনের জন্য বদদোয়া করে নাই যেই মানুষের জন্য।